আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া। আমরা বুড়ির বাড়ির পরে একদম সরাসরি আমি নবীর নিজে হাতে বানানো মসজিদ, এটা নবী নিজে হাতে বানাইছেন মসজিদ, এটা নিজে নবী। আমি এটা এখানে বন্ধ করা, আমি অনেক উপর দিয়ে ভিতরে ঢুকছি। এটা নবী নিজে হাতে এই মসজিদ বানাইছেন। অন্ধকার ভিতরে, নবী এখানে নিজে হাতে মসজিদ এখনো আছে আলহামদুলিল্লাহ। এটা মসজিদটা, এই মসজিদ বুড়ির বাড়ির সামনে দিয়ে যে মসজিদে আসতেন সেই বাড়ি আমার নবী এখনো মসজিদটা আছে। আমার হাজী সাহেবরা বাইরে আছে, ভিতরে আসা সম্ভব না, গেট লাগানো, আমি উপর দিয়ে ঢুকছি আর কি, এটা ঢোকা সম্ভবত নিষেধ। তো দেশ দেশের বাইরে যারা আছেন, আবার নবী এই মসজিদ এখনো সেই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগের সেই স্মৃতিগুলো এখনো এখানে আছে আর কি। সবাইকে দাওয়াত দিচ্ছি, আল্লাহ যেন এই মসজিদে নবীর নিজ হাতে বানানো মসজিদে আসার তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। হাফসা হজ কাফেলার পক্ষ থেকে সবাইকে শুভকামনা, সবাইকে নবীর নিজ হাতে বানানোর এই মসজিদটা, এই বাড়িটা যেন দেখে যেতে পারেন, সবাইকে দোয়া, সেই দোয়া করতেছি, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। মেহরাবটা যদি একটু দেখাই, সেই সময় মেহরাব এখনো ওইভাবেই আছে। এই একদম একটু দেখেন মেহরাবটা, সেই আগের সেই সময় মেহরাব আর কি। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।